Banijjo Mela 2025। জি, আজকে আমরা চলে এসেছি 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলাটা আসলে ছোটবেলা থেকে আমাদের শৈশবের একটা স্মৃতি বড় অংশ। তো এই জানুয়ারি মাসে যখনই বাণিজ্য মেলায় চলে আসি আমরা, তো তখনই দেখা যায় আমরা সবাই খুব এক্সাইটেড থাকি যে কখন আমরা বাণিজ্য মেলায় যাব। তো হোপফুলি এটা 30 ডেইসের মতো বাণিজ্য মেলাটা থাকে। তো আপনাদের মাঝে চিন্তা হতে পারে বাণিজ্য মেলায় কিভাবে আসবো। তো বাণিজ্য মেলা আগে ছিল আগারগাঁ, না এখন পূর্বাঞ্চলে বাণিজ্য মেলা। তো আপনারা যারা পাবলিকলি আসতে চাচ্ছেন তারা প্রথমে আসতে হবে আপনার কুড়িল বিশ্ব রোডে। তো কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি কাউন্টার আছে, আপনারা চাইলে সরাসরি বিআরটিসি বাস দিয়ে আপনার সেক্টর 5-এর পূর্বাঞ্চল হাইওয়েতে চলে আসতে হবে। অনেক মানুষ বাণিজ্য মেলায় আসে প্রতি বছর, এটাকে উপভোগ করে। তাদের বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী, দেশি বিদেশি, তো এই জিনিসগুলোর জন্যই মানুষ আসলে সারাটা বছর এই জিনিসগুলোর জন্য একটু আগ্রহ থাকে বাণিজ্য মেলায়। তো চলুন দেখে এবার বাণিজ্য মেলার আসরটা কিরকম। আমরা এসেছিলাম দুপুর 2টায়, তো এখনো খুব বেশি একটা জন সমাবেশ হয়নি, তো কিছুক্ষণ পর হয়তো অনেক লোক আসা শুরু করবে। তো এই মুহূর্তে আপনাদের সাথে থাকবে আমার ওয়াইফ নিশি, সে ডিটেলস আপনাদেরকে বর্ণনা করবে কোথায় কি আছে, কত টাকা। তো I hope আপনারা সেশনটি খুব এনজয় করবেন।
আমরা আছি কিয়াম শোরুমে। কিয়াম শোরুমে আপনারা পেয়ে যাবেন অনেক রকমের হাঁড়ি পাতিল সহ ননস্টিক প্যান। এগুলোর অনেকগুলো কম্বো করা আছে, চাইলে আপনারা এখানে চলে আসতে পারেন, পারচেস করতে পারেন। তাই ব্লেন্ডারগুলো পেয়ে যাবেন ৫,০০০ থেকে ৭,০০০ টাকার ভিতরে। যদি এই ধরনের ব্লেন্ডার আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই চলে আসুন কিয়ামের স্টোরে। এখন আমরা যাচ্ছি দিল্লি অ্যালুমিনিয়ামে, দেখি এবার ওদের কি কি নতুন প্রোডাক্ট আসলো। ওদের আইটেমগুলো কিন্তু বরাবরই অনেক বেশি ইউনিক থাকে। তো এইবারও দেখি অ্যালুমিনিয়ামের কি কি জিনিস ওরা নিয়ে আসলো ইউনিক টাইপের। এখানে এই যে বাটি আছে, তারপরে এখানে হচ্ছে মগ আছে। এই মগগুলোতে পানি খেতেও কিন্তু অনেক সুন্দর। এই যে এগুলা অনেক সুন্দর। বিভিন্ন ডিশ আপনারা সাজাতে পারবেন।
দিল্লি অ্যালুমিনিয়ামে এখন নতুন কি কি জিনিস আইটেম এসেছে এটা ওদের থেকে আমরা শুনবো। তো ভাইয়া, এবার আপনাদের নতুন কি কি আইটেম এসেছে আর এটা প্রাইস রেঞ্জটা একটু বলবেন, কত থেকে কতর ভিতরে সব কিছু পাওয়া যাবে?
নতুন একটা আইটেম হলো এটা ট্রে থাই অ্যালুমিনিয়ামের, এটার দাম হলো 4500 টাকা। এই মগটা হলো এখন বর্তমানে 530 টাকা করে পার পিস, পিওর অ্যালুমিনিয়াম, এটার কালার নষ্ট হবে না। এই একটা কৌটা আছে লবণের বাটি, 310 টাকা করে পার পিস। পাউডার কেস, এটার দাম হলো 400 টাকা। আর এটা হলো ক্যান্ডেল স্ট্যান্ড গোল্ডেন, 500 টাকা পার পিস।
কালার যাবে না?
Colour guarantee ma'am, 100% colour guarantee, life time ব্যবহার করবেন, এটার কালার যাবে না। এবং আমরা আপনার কালার যদি চলে যায়, আমাদের একটা বাউচার আছে, ওই বাউচারটা রেখে দিবেন, পরের বছর বা আমাদের উত্তরাতে একটা আউটলেট আছে, ওখানে গিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করতে পারবেন।
অথেন্টিক প্রোডাক্ট যদি আপনারা পেতে চান তাহলে এখনই চলে আসুন দিল্লি অ্যালুমিনিয়ামে এবং এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন আপনাদের হাউসের যে কোনো ইউজের জন্য। কিন্তু এগুলো খুবই ইউনিক এবং দেখতেও খুব সুন্দর আর আকর্ষণীয়। আরে এখানে এত গরম আর এত মানুষের ভিড়, আমি তো গরমে হাঁপিয়ে উঠেছি। চলেন আইসক্রিম খাই।
আইসক্রিম খাবে ঠান্ডায়?
হ্যাঁ, অনেক গরম এখানে। এই যে আমরা এখন ইগলোর সামনে চলে এসেছিলাম, দেখি এবার ইগলোর আউটলেটে নতুন কি কি আইটেম এসেছে আপুর থেকে আমরা একটু শুনবো।
আসসালামু আলাইকুম। তো এইবার হচ্ছে মেলা উপলক্ষে আমাদের হচ্ছে ললি আইটেম গুলো আসছে নতুন, অনেক ভেরিয়েন্টের আছে, যেমন হচ্ছে পিচ, কিউই, তারপর হচ্ছে আপনার স্ট্রবেরি, অরেঞ্জ, লেমন, তো এগুলো আসছে।
আমি এত আইসক্রিম খাবো না, আমি দুইটা ট্রাই করবো, একটা হচ্ছে লিচি আর একটা হচ্ছে ওয়াটারমেলন। তো আপু আমাকে এই দুইটা আইসক্রিম দেন। দুই সেট থ্রি পিস এখানে পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়, আর তিন সেট পাবেন মাত্র 2000 টাকায়। তো এগুলো নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে নিউ নবরূপা স্টোরে।
তো বরাবরই বাণিজ্য মেলায় হচ্ছে ব্লেজারের বিভিন্ন অফার থাকে। তো ভাইয়া, আমরা একটু জানতে চাচ্ছিলাম আপনাদের এই শপে এবার ব্লেজারে কি কি অফার আছে?
আমাদের সিঙ্গেল ব্লেজারে সর্বোচ্চ অফার আছে, রাজকীয় অফার 1800 টাকা, যে কোনো ব্লেজার 1800 টাকা।
আচ্ছা, that means হচ্ছে আর কি কোনো ভেরিয়েশন আছে না যে কোনো ব্লেজারই হচ্ছে 1800 টাকা?
হ্যাঁ অবশ্যই, যে কোনো ব্লেজার 1800 টাকা। আর ভেরিয়েন্স আছে হচ্ছে আপনার ব্লেজার প্যান্ট কোটি
আচ্ছা, that means হচ্ছে ফুল সেট হচ্ছে থ্রি পিস 4200 টাকা, অনেক কম।
ফুল সেট হচ্ছে 4200 টাকা। যেমন এই যে আপনার ফুল সেটটা।
ওকে, সো এই টাইপের সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 4200 টাকায়।
আমরা চলে এসেছি অল টাইমের আউটলেটে। অল টাইমের আউটলেটে এখানে ওদের কুকিজ কম্বো আছে, এটা হচ্ছে 249। আর এখানে ওদের একটা কেক বক্স আছে, সেটা হচ্ছে এটাও 249। আর এখানে বিগ একটা কম্বো আছে, সেটা হচ্ছে 799। যাচ্ছে আপুর কথাটা আমরা একটু শুনি। জি আপু বলেন।
এটা যে দাম, ওনারা এই বালতির দামটা সরকার ধরে, এটা কোনো কথা? আপনি আগে আমাকে এটা বলেন।
না, বালতির দাম কেন ধরবেন? বাণিজ্য মেলা যেহেতু আরো ডিসকাউন্ট করতে হবে।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট করতে হবে না, কিন্তু ওনারা ডিসকাউন্ট করবে না। এটা
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেন হচ্ছে প্রাইস করতে হবে মেলা উপলক্ষে।
তো কারো যদি ফার্নিচার বা শোপিস জাতীয় কিছু দরকার হয় তাহলে কিন্তু চলে আসতে পারেন আলয় অ্যালুমিনিয়াম ফার্নিচারে। তো চলুন দেখি কি কি আছে। কেউ কিন্তু আবার মনে করেন না যে এটা অরিজিনাল ফুল, এটা কিন্তু আর্টিফিশিয়াল।
অ্যালয় অ্যালুমিনিয়ামের বিশেষত্ব হচ্ছে, যেহেতু এটা অ্যালুমিনিয়ামের তৈরি, এটা হয় ফায়ার প্রোটেক্টেড, ওজনেও অনেক কম এবং দেখতেও অনেক বেশি আকর্ষণীয় এবং টেকসই।
আসেন আসেন দেখেন হোমটেক্সে কত কম প্রাইসে দিচ্ছে। 4500 থেকে শুরু করে প্রায় 10,000 টাকার ভিতরে আপনারা যাবেন কম্বল। আর কম্বল যদি না নিতে চান তাহলে এখানে আছে কমফোর্টার, কমফোর্টারও চাইলে আপনারা নিতে পারেন। এখানে আছে 3500 টাকা থেকে 8500 টাকার ভিতরে। এই সুন্দর সুন্দর কোশনগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা থেকে 750 টাকার ভেতরে। তাছাড়াও আছে এখানে বেডশিট, বেডশিটও আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন 1100 টাকা থেকে শুরু করে 10,000 টাকার ভেতরে। কি মনে করেছেন আমি কক্সবাজারের বার্মিজ মার্কেটে চলে এসেছি? না ভাই, আমি কিন্তু বাণিজ্য মেলায়। এগুলো দেখে মনে হচ্ছে যে আমি চলে এসেছি কক্সবাজারে, কিন্তু আমি এখন আছি বাণিজ্য মেলায়। আমরা এখন আছি গৌরনন্দী পঞ্চগড়ের আচারের সামনে, আর এইখানে ওনাদের কত প্রকারের আচার আছে এবং এটার প্রাইস রেঞ্জ কত থেকে কত সেটা একটু শেয়ার করবো এখন আপনাদের সাথে। তো ভাই, আপনাদের এখানে কতগুলো আচার আছে আর প্রাইস রেঞ্জটা কত?
আমাদের এখানে 30+ আইটেম আচার আছে। প্রাইস আপনার 120 টাকা আছে, 100 টাকা আছে, 100 গ্রাম সর্বনিম্ন। আর উপরে যে যতটুকু নিতে পারে। আমাদের আচারের কোয়ালিটি অনেক ভালো, এর জন্য দাম একটু বেশি মনে হলো, কিন্তু আচারটা অনেক টেস্টি এবং ভালো।
হ্যাঁ, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে আর খেতে মনে হয় অনেক বেশি মজা হবে। তো এই ধরনের আচার যদি টেস্ট করতে চান, তাছাড়া বার্মিস আচারও আছে, তো এই স্টোরটি কিন্তু মাস্ট ভিজিট করতে হবে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর কাশ্মীরি কার্পেট রয়েছে। তো আমরা ভাইয়ার সাথে একটু কথা বলবো যে এখানে সর্বোচ্চ কত থেকে সর্বনিম্ন কত টাকার ভেতরে কার্পেট আছে আর নতুন এবার কি কি আইটেম এসেছে।
अच्छा, हाँ, अस्सलाम वालेकुम। हम लोग कश्मीर से आए हुए हैं। यहाँ पे कारपेट हमारे पास 15,000 से लेके 3 लाख रुपया तक है। स्पेशली सिल्क का बना हुआ है, हाथ से बनता है। एक एक कारपेट 2 महीने, 3 महीने, 4 महीने हो जाता है बनते बनते। और Bangladesh में बहुत साल से आते हैं, अच्छा रिस्पांस मिलता है, अच्छा सेलिंग होता है।
সো এই ধরনের কার্পেট যদি কারো লাগে তাহলে কিন্তু অবশ্যই এখানে চলে আসবেন। এগুলো একদম হাতে বোনা, একদম অথেন্টিক প্রোডাক্ট। তো যদি এরকম আপনাদের কার্পেট লেগে থাকে এই স্টোরটা অবশ্যই ভিজিট করবেন। প্রতি বছরই কিন্তু বাণিজ্য মেলায় কোনো একটা থিম করা হয়, যেমন এর আগে হয়তো করা হয়েছিল বঙ্গবন্ধুকে নিয়ে, তো এইবার যেটা করা হয়েছে, এবার করা হয়েছে জুলাই চত্বর। কোটা আন্দোলন থেকে শুরু করে পুরো গভর্নমেন্ট পতনের যে একটা হিস্ট্রি, পুরো জিনিসটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন ছবির মাধ্যমে।
এবারের বাণিজ্য মেলায় বাচ্চাদের জন্য ছিল আকর্ষণীয় একটা বেবি কর্নার। সেখানে ছিল চরকি, দোলনা সহ পানির অনেক রাইড।
ভাইয়া দেখছেন অবস্থা, আজকালকার বাচ্চারা কত বেশি সাহসী, কত উপর থেকে তারা স্লিপ খেয়ে খেয়ে পড়তেছে। চলেন উঠি এটাতে। না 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 না, আমি এটাতে উঠবো না, ভয় লাগতেছে।
কেন উঠবে না?
আপনারাই বলেন এটা কি আমার দ্বারা সম্ভব ছিল? আমি যদি বাচ্চা হতাম তাহলে আমি এটার মধ্যে নিশ্চয়ই উঠতাম। এটা কি মজা, দেখেন পানির ভিতর একটা বেলুনের মতো করে দুলতেছে, এটা খুবই মজা লাগছে আমার কাছে।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে চলে আসলাম রাজা মামার টি স্টলে।
মামা এটা কাকে নিয়ে আসছেন? ওনাকে দেখে তো ভয় পেয়ে গেলাম।
এটা একটা কথা দেখেন, এখনই রাজা সেনাপতিরে চিনে না, সামনে প্রজন্ম আরো সেনাপতি চিনবে না।
তো মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আপনার সাথে দেখা।
জি আসলে জি এয়ারপোর্টে বসতাম তো, আপনারা এয়ারপোর্টে খেয়েছেন যে ওই ভ্যান গাড়ি থেকে কিন্তু 28টা দোকান।
আগে তো এয়ারপোর্টে বসতেন, এখন বাণিজ্য মেলায় চলে আসছেন।
আপনারা জানেন যে আমার ভ্যান গাড়ি থেকে 28টা দোকান 3000 টাকা পুঁজি দিয়ে আজকে আমি হ্যাপি। দেশের মানুষ আমার চাকে ভালোবাসে।
এই তো এখন আমরা চলে আসলাম তার্কিশ বাজারে। তার্কিশ বাজার নিয়ে বরাবরই মানুষের অনেক বেশি হাইপ থাকে যে ওরা কি কি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে। ওরা অনেক রকমের কুকারিজ, কার্পেট, পায়েল, ব্রেসলাইট নিয়ে আসে। তো এবার দেখি ওদের নতুন কি কি আইটেম নিয়ে এসেছে। এখানে ওদের অনেকগুলো ব্রেসলেট আছে। এগুলো কত করে প্রাইস ভাইয়া ব্রেসলাইট? এগুলো কি কালার গ্যারান্টি? অনেক রকমের আছে এখানে ভ্যারাইটিস, এগুলো অনেক সুন্দর। আর এখানে যে চাবির রিং আছে, এগুলো জানি কি বলে ভাই, এভিল?
চাবি রিং।
না না, এই যে এই সিম্বলটাকে
এভিলাই, এভিলাই।
এভিল I, মানে আপনাদের নজর লাগবে না, মানে এটা বলে ওদের। মানে আরেকজন তার্কিশ আমাকে বলেছিল যে এগুলো পরলে নাকি নজর লাগে না, এরকম টাইপের। এগুলো অনেক সুন্দর। বিভিন্ন ধরনের ব্যাগ, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। এখানে আছে আপনার গ্লাস মেট, গ্লাসের উপর দেওয়ার জন্য ঢাকনা। এছাড়াও এখানে এগুলাও আছে, এগুলাও সুন্দর অনেক। তারপর এখানে আছে অনেক সুন্দর সুন্দর বাটি, এগুলোর ভিতরে চাইলে অনেক রকমের সস, ভর্তা, এগুলো আপনারা চাইলে সার্ভ করতে পারেন। এই চামচটা অনেক ইউনিক। ওই যে দেখতে পাচ্ছেন ওটা কি? হাজির বিরিয়ানি। ভুলেও কিন্তু এখানে কেউ যাবেন না, গলাটা একদম কেটে দিবে। এখানে অনেক অথেন্টিক প্রোডাক্ট আছে, like tasty treat, fry bucket. ওদের আউটলেটে যাবেন এবং ফ্রেশ ফ্রেশ খাবার খাবেন। এখানে গেলে বাসি পচা খাবারও দিবে আর আপনার পকেটটাও কেটে দিবে।
বাণিজ্য মেলার আরেকটা হাইপ কাশ্মীরি শাল। বরাবরই কাশ্মীর থেকে অনেক সুন্দর সুন্দর শাল আসে, এইবারও তার ব্যতিক্রম নয়। এইবারও আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর শাল আছে। তো ভাইয়া থেকে জানবো যে আপনাদের এখানে সর্বোচ্চ প্রাইস কত আর সর্বনিম্ন প্রাইস কত, আর এবার কি কি ভেরিয়েশন নিয়ে এসেছেন শালের।
নর্মালের মধ্যে ওগুলো ৩,৫০০, ৪,০০০ আছে। আবার কিছু কানিশাল আছে আপনার ১.৫ লাখ ২ লাখ টাকারও আছে। আবার পিওর পাশমিনাও আছে যেগুলো, ওগুলো আপনার ১০,০০০ ২০,০০০ টাকাও আছে।
ভাই এগুলোর প্রাইস কত? এগুলো আপনারা পেয়ে যাবেন 2500 করে। ব্যাগগুলো অনেক বেশি ইউনিক, এগুলো হচ্ছে মুক্তা দিয়ে তৈরি করা আর স্টিলের বডি।
বাণিজ্য মেলায় আপনারা আরও পাবেন বিভিন্ন কারুকার্যের জুতা, যেগুলো সরাসরি আসে ইন্ডিয়া বা পাকিস্তান থেকে। এগুলোর প্রাইস রেঞ্জ পড়ে যাবে ১,০০০ টাকা থেকে ২,৫০০ টাকার ভেতরে। নামিরার বাবার বরাবরই মেইন ফোকাস থাকে ইরানি স্টলগুলোতে। ইরানি স্টলগুলোতে আপনারা মূলত পেয়ে যাবেন অরিজিনাল পাথর দিয়ে তৈরি রিং, যেটা কিনা তৈরি হয় ইটালিয়ান রূপা দিয়ে।
দ্রব্যমূল্যের যে অবস্থা, এখন থেকে 50 টাকায় কিছুই পাওয়া যায় না, কিন্তু এখানে 50 থেকে 100 টাকার মধ্যে পাবেন ভ্যারাইটিস রকমের জুয়েলারি। তো চলুন দেখি কি কি আইটেম আছে। এখানে পেয়ে যাবেন সব 100 থেকে 50 টাকার ভেতরে। যাদের টমেটো পেঁয়াজ কাটতে সমস্যা হয় তাদের জন্য কিন্তু আমি সলিউশন নিয়ে চলে আসছি। তারা এই সলিউশন দেখার জন্য চলে আসুন আমার সাথে।
और एक बार शुरू चलाएंगे, बाकी चलाएंगे तो बनाएंगे डिजाइन। आजमा लगभग आएगा सलाद, गाजर का, मूली का, केले का सलाद क्या करेगा आलू गाजर मूला खीरा आधा लहसुन, आलू गाजर मूला खीरा तो जो चाप तो खुशी करेगा এটা নয় খুশি খুশি ঝুড়ি ঝুড়ি সালাদ, এটা भी পাওয়া যাবে, এটা भी পাওয়া যাবে।
সিঙ্গেল আইটেম হচ্ছে ৫০০ টাকা আর ফুল প্যাকেজ হচ্ছে ১৫০০ টাকা।
আমরা এখন চলে এসেছি ফ্রাই বাকেটে। আর ফ্রাই বাকেটে এখানে আমরা 4 পিসের একটা উইং সেট নিয়েছি, এটার প্রাইস হচ্ছে 160 টাকা। আর এখানে আমরা নিয়েছিলাম একটা চিকেন চিজি বার্গার। দেখেন কতটা চিজি, চিজ, তারপরে চিকেন, দেন হচ্ছে টমেটো, সবকিছুর একটা মিশ্রণ। I hope তো এই ধরনের ফ্রেশ টেস্টি বার্গার খেতে হলে অবশ্যই চলে আসতে হবে ফ্রাই বাকেটে। এটা প্রাইস পড়বে মাত্র 230 টাকা।
এটা হচ্ছে উইংস, আমরা 4 পিসের একটা উইংস নিয়েছিলাম। এটা অনেক ক্রিস্পি আর স্পাইস লেভেলটা অনেক ভালো। এটাও কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে খাওয়ার জন্য। এখন আমরা যে পোর্শনটিতে দাঁড়িয়ে আছি এটা মূলত হচ্ছে ইলেকট্রনিক্স এন্ড হচ্ছে ফার্নিচারের আইটেমগুলো, দেশের নামি দামি ব্র্যান্ডের এই আইটেমগুলো আপনারা এখানে পাবেন। তো চলুন দেখি এবার ওদের কি কি আইটেম নিয়ে এসেছে বাণিজ্য মেলা উপলক্ষে। ওদের ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার অনেক রকমের ডিসকাউন্ট থেকে থাকে। চলুন ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি আপনাদেরকে। তো আমার মতো অনেকেই কিন্তু বেবিদের জন্য এরকম ইউনিক সেট খুঁজে থাকেন, তাই না? হাতিম দিচ্ছে এই ধরনের বেবিদের ইউনিক আইটেম। এখানে আছে পড়ার টেবিল, আছে আলমিরা, দেন আছে এখানে একটা খাট, এখানে কিউট একটা ড্রেসিং টেবিলও কিন্তু আছে। তো মেলা উপলক্ষে পাবেন 11% ডিসকাউন্ট, তাছাড়াও এক্সট্রা কিছু তারা ডিসকাউন্ট রেখেছে বাণিজ্য মেলা উপলক্ষে। 11% ডিসকাউন্ট তো পাবেনই, মেলা থেকে পারচেজ করলে এক্সট্রাও পাবেন। যারা বেডরুমের জন্য একটা সুন্দর সেট চাচ্ছেন, নাবানা ফার্নিচার হতে পারে তাদের জন্য স্মার্ট একটা সলিউশন। তো ভাইয়ার থেকে জানতে চাচ্ছি যে আপনারা এবার মেলা উপলক্ষে কি কি সেট নিয়ে এসেছেন বা কি কি ডিসকাউন্ট নিয়ে এসেছেন?
আমরা এখানে দুইটা বেডরুম সেট নিয়ে আসছি, এটা একটা সেট আর এটা একটা সেট। আর এছাড়াও আমাদের ক্যাটালগে আপনার 20 থেকে 30টা পর্যন্ত বেডরুম সেট কমপ্লিটলি পাবেন। এখানে দেখতে পাবেন বিভিন্ন আমাদের এই ডিসকাউন্ট গুলো বিভিন্ন আউটলেট গুলো চলতেছে, সেখানেও আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, বাণিজ্য মেলা উপলক্ষে স্পেশাল কি
বাণিজ্য উপলক্ষে মেলা উপলক্ষে আপনার 5 থেকে আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট আছে এক্সট্রা।
এক্সট্রা? এক্সট্রা। আর এখানে দেখেন কি কিউট, এটা আমার নামের জন্য নিতে ইচ্ছা করতেছে, কি বেবি সোফা, অনেক কিউট এটা।
এটা বেবি সোফা।
এটার প্রাইস পড়বে 13,427 টাকা।
জি না, এটার উপর ডিসকাউন্ট আছে, আপনি 10% এটার উপর ডিসকাউন্ট আছে, 10% ডিসকাউন্ট পাবেন।
এটা কি ফিক্সড নাকি এটার উপর ডিসকাউন্ট আছে? এটা অনেক কিউট।
এটা সলিড কাঠের উপরে করা।
সো নাবানা ফার্নিচারে হতে পারে আপনার একটা স্মার্ট সলিউশন। এখানে আপনারা পেয়ে যাবেন ফরেন অনেক টাইপের সোফা, এগুলো আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, লেদারেও নিতে পারবেন, ফেব্রিকেও নিতে পারবেন। এগুলো সব সোফাগুলো হচ্ছে 2 to 1, আর দেখতে অনেক বেশি লাক্সারি মনে হচ্ছে, বসতে অনেক বেশি কমফোর্টেবল। এছাড়া ওদের সাইড একটা সোফা নিয়ে এসেছি, এটা অনেক বেশি ইউনিক কর্নার সোফা। এটা আপনি প্রত্যেকটা পার্ট চাইলে ইন্ডিভিজুয়ালি আলাদা করতে পারবেন, যেটা কিনা অনেক বেশি ইউনিক। যেহেতু আমরা অনেকেই বাসা ভাড়া থাকি, তো বাসা মুভ করতে হয়, তো এটা হতে পারে একটা ইজি সলিউশন। তো নিজের বাসা বাড়ি সাজাতে কার না পছন্দ, সবাই তো চায় নিজের ছোট্ট ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখতে, তাই না? তো এই ধরনের সুন্দর সোফা সেট আর এই ধরনের রাজকীয় চেয়ার হতে পারে এটার সলিউশন, তাই না? তো এই সলিউশন পেতে চলে আসতে হবে কোথায়? নাদিয়া ফার্নিচারে। আমরা এখন চলে এসেছি ভিশনে।
আমি দেখে পারি না, দেখেন।
ভিশন হচ্ছে আরএফএল গ্রুপের একটা সিস্টার কনসার্ন। তো বরাবরই ভিশন কিন্তু অনেক ইউনিক টাইপের ইলেকট্রনিক আইটেম নিয়ে আসে। তো আমরা এখন ট্রাই করবো আপনাদেরকে মেলা উপলক্ষে ওরা কি কি ইউনিক আইটেম নিয়ে এসেছে সেটা জানানোর জন্য, সাথে কি কি প্রাইসিং আছে আর কি কি ডিসকাউন্টের ব্যবস্থা করেছে সেটাও আপনাদেরকে জানাবো।
প্লাস্টিক কাটা জায়গা অনেক ব্যবহার করে নিতে পারবেন।
তো ভাইয়া, মেলা উপলক্ষে এবার আপনাদের কি কি নতুন আইটেম লঞ্চ করেছেন
জি, আসসালামু আলাইকুম। আমরা মেলা উপলক্ষে recently launchable one the best unit product refrigerator নিয়ে এসেছি ডাবল ডোরের।
দেখি, কিরকম রেফ্রিজারেটর নিয়ে এসেছেন।
শিওর, আপনি আসেন দেখেন। আমাদের one of the best unit product VSN 566 litre capacity একটি ডাবল ডোর আছে, যেটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে অভিহিত করা হয়। Black diamond look like a black diamond. তাছাড়া আমরা যেখানে যেটা পাচ্ছি এটা হচ্ছে 100% স্টেনলেস স্টিল, যা কখনো মরিচাই পড়বে না। এই ফ্রিজটিতে আমরা আধুনিকরণের ছোঁয়া রেখেছি।
এটা প্রাইসটা কত পড়তেছে?
এটির প্রাইস হচ্ছে ম্যাডাম অত্যন্ত স্বল্প, 99,900 টাকা। মেলা থেকে পারচেস করলে 18,000 টাকা ডিসকাউন্ট আছে, সেক্ষেত্রে 21,900। এরপরে যদি কাস্টমার মেলা থেকে পারচেস করলে আমরা ব্যক্তিগত তহবিল থেকে সম্মান স্বরূপ 5,000 টাকা সম্মান করে 76,900 টাকা দিয়ে আমরা এটিকে কাস্টমারকে পারচেস করতে সুযোগ করে দিব।
প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল।
রিজনেবল।
ডাবল ডোরের এই প্রাইস গুলো অন্যান্য ব্র্যান্ডে কিন্তু প্রায় 1.5 লাখ বা 1,30,000 থেকেই শুরু হয়, বাট এখানে আপনারা মেলা উপলক্ষে মাত্র 76,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো ভিশনে কিন্তু চলে আসতে হবে এই ধরনের ব্ল্যাক ডায়মন্ড রেফ্রিজারেটর কিনতে হলে। এখন আমরা চলে এসেছি যমুনা ইলেকট্রনিক্সে। যমুনা ইলেকট্রনিক্সে আমরা এখন দেখবো বাইক, ওরা বাইকের কি কি নতুন ভেরিয়েশন নিয়ে এসেছে সেটা এখন ভাইয়ার থেকে জানবো। তো ভাইয়া, এখানে নতুন বাইকে কি কি ভেরিয়েশন নিয়ে এসেছেন এবং মেলা উপলক্ষে কি কি ডিসকাউন্ট আছে আপনাদের?
আমাদের হচ্ছে এটা ইভো 150 সিসি। আমাদের এই বাইকে ডিসকাউন্ট আছে 25%।
নর্মালি কি 25% না মেলা উপলক্ষে?
মেলা উপলক্ষে।
আচ্ছা।
নর্মালি হচ্ছে প্রাইস রেগুলার 1,40,500 আর ডিসকাউন্ট 21,075 টাকা। ডিসকাউন্ট প্রাইস 1,19,425 টাকা। শুধু মেলা উপলক্ষে এই ডিসকাউন্টটা পাবে।
আচ্ছা।
আর হচ্ছে ফেবে 150 সিসি, 125 সিসি, এই বাইকটা 15,000 টাকা ডিসকাউন্ট। রেগুলার প্রাইস 1,20,000, 18,000 টাকা ডিসকাউন্ট, 1,02,000 টাকা ক্যাশ প্রাইস।
আচ্ছা, তো এই বাইক ছাড়া আপনারা কিন্তু এখানে TV, microwave oven, washing machine, fridge, আরো অনেক ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। সেগুলোর উপরেও কিন্তু মেলা উপলক্ষে চলছে ডিসকাউন্ট। তো দেরি না করে এখনই আপনারা ভিজিট করতে পারেন যমুনা ইলেকট্রনিক্স এর এই আউটলেটটি। কি কি দেখেন?
টিভি দেখতেছি, চিন্তা করতেছি এরকম বাসার জন্য এরকম বড় টিভি কিনে বাসায় আমরা আমাদের ব্লগ গুলা দেখবো, পাশাপাশি আমার যে গেমিং কনসোলটা আছে সেটাতে আমি গেমিংও খেলবো।
আমি জানি আপনার এরকম বড় টিভি কেনার অনেক শখ, কোন দিন জানি আপনি আমাকে না জানে এরকম বড় টিভি কিনা নিয়ে আসেন। যদি কিনেন, না জানাই কিন্তু কিনেন না।
কিনতেই পারি, কিনতেই পারি।
না না না, আমাকে নিয়ে যায় কিনতে হবে।
কত?
নামিয়ার বাবার এখন ক্র্যাভিং উঠছে, উনি 75 ইঞ্চ টিভি কিনবে।
75 ইঞ্চি,
তো টিভি দেখতে এখন চলে আসছে জ্যাভিকোতে। এখানে 75% টিভির উপর একটা ডিসকাউন্ট চলতেছে।
75 ইঞ্চি টিভি কত?
তো আপুর থেকে এখন জানবো যে 75 ইঞ্চ টিভিটার প্রাইস কত এবং এটার উপর কি কি ফ্যাসিলিটিস আছে। তো আপু যদি একটু শেয়ার করতেন কাইন্ডলি।
এটা হচ্ছে আমাদের 4K QLED।
75 ইঞ্চ। এটাতে 4K resolution পাচ্ছেন, প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছর, পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছর। এটা টোটালি হ্যান্ডস ফ্রি। এটা আপনি মুখে ভয়েস, এটা রিমোটে ভয়েস না, এটা জাস্ট আপনি বললেই এটা অন হবে, অফ হবে, সবকিছু এভরিথিং। এটাতে সাউন্ড কোয়ালিটি আছে Dolby Vision Atmos sound system. এখন আমাদের রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্টটা মেলাতে চলছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,35,000, বাট এখন আপনার ডিসকাউন্টে পাচ্ছেন 1,17,500 টাকা মাত্র। সাথে পাচ্ছেন একটা 2600 ওয়াটের ইনফ্রারেড কুকার ফ্রি।
এখন আমরা চলে এসেছি জয়িতা ফাউন্ডেশনের একটা স্টলে। এখানে ওদের অনেক ভ্যারাইটিস আইটেমের প্রোডাক্ট আছে। এখানে কুর্তি পাবেন, পাবেন শল থেকে শুরু করে অনেক আইটেম। তো এই শলের প্রাইসটা কত আপু?
এটা হচ্ছে কি আপনার 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা থেকে আপনারা এখানে শাল পেয়ে যাবেন।
আবার ছাড় আছে আমাদের, যদি অনার করা যাবে।
আচ্ছা
1500 টাকা বলি আমরা, 1000 টাকা আমরা ছাড় দিয়ে বিক্রি করতেছি, যেহেতু আমাদের বেতনটা একটু কম, আমাদের ইয়ে
আচ্ছা আচ্ছা, মেলা উপলক্ষে কিন্তু ডিসকাউন্টে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটা এটা।
তো এটা মণিপুরি, তো চাইলে আপনারা চলে আসতে পারেন জয়িতার এই আউটলেটে, জয়িতা ফাউন্ডেশনের আউটলেটে। আর অনেক ভ্যারাইটিস আইটেমের প্রোডাক্ট, মণিপুরি ড্রেস আছে, শাড়ি, কুর্তিস এন্ড বেডশিট, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। এগুলো বেডশিটের প্রাইস কত করে? 3000 করে। এগুলোর প্রাইস হচ্ছে 3000 করে। এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হ্যান্ডমেড। সিরামিক আইটেম গুলো কিন্তু বরাবরই আমার অনেক পছন্দ। তো এখানে সিরামিকের অনেক সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। আর এখানে দেখেন অনেক ইউনিক একটা জিনিস আছে এখানে, যে আব্বু, আপু, বড় ভাই নাম লেখা আছে। তো এখানে কাউকে গিফট করতে চাইলে কিন্তু এই আইটেম গুলো আপনারা চাইলে ইজিলি নিয়ে গিফট করে ফেলতে পারবেন। এতদিন তো শুধু আমরা সিরামিকের বাটি, গ্লাস, মগ এগুলাই কিনতাম। এখন দেখেন সিরামিকের কিন্তু ইয়ারিংও চলে এসেছে। এটা অনেক ইউনিক, এটাও চাইলে আপনারা নিতে পারবেন এখান থেকে। ভাই এগুলোর প্রাইস কত করে? এগুলো মাত্র 100 টাকা করে। এছাড়াও এই যেখানে লকেট আছে অনেক রকমের, এখানে সেট আছে, এখানে এটাও অনেক ইউনিক, এই যে ক্যান্ডেল স্ট্যান্ড, এখানে ক্যান্ডেল রেখে আপনারা চাইলে জ্বালাতে পারবেন। এখানে আপনাদের ডিসকাউন্টের কি ব্যবস্থা করা হয়েছে মেলা উপলক্ষে ভাইয়া?
50 টাকা আছে। আর এগুলো একটু বেশি নিলে ওগুলো কর্নার।
যারা বারান্দাকে একটা সুন্দর লুক দিতে চান, একটা ইনোভেটিভ করতে চান, তারা কিন্তু এই ধরনের শোপিস গুলো চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। খুবই ইউনিক ইউনিক সুন্দর সুন্দর আইটেম আছে। ভাইয়া এগুলোর প্রাইস কত করে? হ্যাঁ, পুরোটা সেটের প্রাইস কত? 950 টাকায় দুইটা গাছ সহ এই পুরো সেটটা কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো যদি পেতে চান তাহলে চলে আসতে হবে এই আউটলেটে। এটার নাম হচ্ছে অগ্রজ।
আপু দেন তাড়াতাড়ি খাই, ভালো হবে তো?
হ্যাঁ ম্যাম, আমাদের মোমোটার কোয়ালিটি অনেক ভালো এবং চিকেনের পরিমাণটা অনেক বেশি দেওয়া আছে, টেস্ট কোয়ালিটি খুবই ভালো।
এটা খেতে হলে কোথায় আসতে হবে?
এটা খেতে হলে হচ্ছে আপনার মিনা বাজার, স্বপ্ন, আগোরা এবং হচ্ছে আমাদের বাণিজ্য মেলায় তো স্টল আছে, এখানে চলে আসবেন।
তো ভিউয়ার্স, আজকের জন্য আমরা এখানেই শেষ করছি। তো I hope আমরা চেষ্টা করেছি ডিটেলস, এই মেলার ডিটেলস দেখানোর জন্য। তো সময়ের অভাব আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই বিধায় আমরা আসলে জিনিসটাকে ছোট করে জাস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রোডাক্টগুলোকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভেরি সুন আমরা আরো সামনের দিনগুলোতে আরো সুন্দর সুন্দর ব্লগগুলো নিয়ে আপনাদেরকে উপস্থাপন করব। তো I hope আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো টিল then সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।